Bangladesh একটি সম্ভাবনাময় দেশ, যেখানে জনসংখ্যার উল্লেখযোগ্য অংশ তরুণ। তরুণদের মেধা, মনন এবং উদ্ভাবনী চিন্তা আগামী দিনের বাংলাদেশকে সমৃদ্ধির পথে এগিয়ে নিয়ে যেতে পারে। একটি জাতির উন্নতি নির্ভর করে সেই জাতির যুব সমাজের উপর। তাই তরুণদের উপযুক্ত শিক্ষা, নেতৃত্বের সুযোগ এবং সঠিক দিক নির্দেশনা প্রদান করা অত্যন্ত জরুরি। বাংলাদেশের অর্থনীতিতে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইসিটি এখন একটি গুরুত্বপূর্ণ চালিকা শক্তিতে পরিণত হয়েছে। এই খাত শুধু প্রযুক্তিগত উন্নয়নের নয়, বরং অর্থনৈতিক প্রবৃদ্ধিরও একটি দৃশ্যমান উৎস হয়ে উঠেছে। দেশে আইসিটি খাতে বিনিয়োগ ক্রমশ বৃদ্ধি পাচ্ছে, প্রসারিত হচ্ছে সফটওয়্যার ও IT সেবার বাজার এবং বৈশ্বিক পরিসরে Bangladesh তার সক্ষমতা প্রমাণ করে চলেছে। বিশ্বজুড়ে যখন ডিজিটাল অর্থনীতি দ্রুত বিস্তার লাভ করছে, তখন বাংলাদেশও পিছিয়ে নেই। দেশের প্রায় ৮ লক্ষাধিক তরুণ ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে বৈদেশিক মুদ্রা অর্জন করছে। ফলে বর্তমান তরুণ প্রজন্মের মধ্যে আত্মকর্মসংস্থানের নতুন দ্বার খুলেছে। তথ্য প্রযুক্তি নির্ভর এই উন্নয়ন কেবল শহরেই সীমাবদ্ধ নয়, ধীরে ধীরে তা ছড়িয়ে পড়ছে উপজেলা ও ইউনিয়ন পর্যায়েও। এই খাতের বিকাশের ফলে একটি স্মার্ট এবং উদ্ভাবন ভিত্তিক অর্থনীতির দিকে Bangladesh দ্রুত এগিয়ে চলেছে। ভবিষ্যতে কৃত্রিম বুদ্ধিমত্তা, ক্লাউড কম্পিউটিং, ব্লকচেইন ও বিগ ডেটা ব্যবহারের মাধ্যমে এই খাত আরও বহুমাত্রিক রূপ নিতে যাচ্ছে, যা আগামী দিনের টেকসই অর্থনীতির ভিত্তি গড়ে তুলবে।
তরুণরাই আগামী দিনের হাল ধরবে, সেই লক্ষ্যে নোয়াখালী জেলার বেগমগঞ্জ উপজেলার তরুণ প্রতিভা আবদুল্লাহ আল মাহমুদ এর পথ চলা। জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে ম্যাথমেটিক্সে অনার্স এবং মাস্টার্স শেষ করেন। ছোটবেলা থেকেই স্বপ্ন ছিল উদ্যোক্তা হওয়ার এবং এমন কিছু করার যাতে তার সাথে সাথে অনেক মানুষের কর্মসংস্থান সৃষ্টি করতে পারেন। সেই মনোবলই আজকে তাকে এখানে নিয়ে এসেছে। শুরুতে একটা বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করেন, তারপর ছোট করে শুরু করেন একটা ব্যবসা, কিন্তু করোনা মহামারী আসায় তা বেশি দূর আগায় না। এরপর নিজে ফ্রিল্যান্সিং শিখেন এবং প্রতিষ্ঠা করেন MOS ITBD নামে একটি IT প্রতিষ্ঠান।
প্রথম হচ্ছে আমি নিজে ফ্রিল্যান্সিং শুরু করি। তো ফ্রিল্যান্সিং শুরু করার আগে কিন্তু আমার অনেক জার্নি আছে, যেটা হচ্ছে যে প্রথমে আমি জব করতাম পড়ালেখা শেষ হলে। তো জবের পরে দেখা যাচ্ছে কি জবটা ভালো লাগতো না, যে নিজে একটা উদ্যোক্তা হব, কিছু করব। তো সেক্ষেত্রে কিন্তু আমি একটা ব্যবসা শুরু করি। তো ব্যবসাটা আলহামদুলিল্লাহ প্রথম দিকে হয়তো সমস্যা ছিল, স্ট্রাগল করে একটা ভালো অবস্থান যখন যেতেছিলাম তখনই কিন্তু করোনা আসে। তো করোনার কারণে ব্যবসাটা লস হয়। তো এরপরে কি করব, হতাশা ছিলাম। করোনা আসার পর চিন্তা করলাম যে আমার তো আর কোনো ওয়ে নাই, এখন তাহলে আমি ফ্রিল্যান্সিংটাই শুরু করি। এটা হলো আমার প্রথম জার্নি। আর ফ্রিল্যান্সিং যখন শুরু করি তখন অনেক মানুষ আমাকে, যেহেতু আমি একটা বড় কোম্পানিতে চাকরি করতাম বা আবার ব্যবসা করতাম, ভালো একটা ব্যবসা করতাম, তো তারা খুব ক্রিটিসাইজ করতো আমাকে যে কি ফ্রিল্যান্সিং শুরু করছে এখন, মানে মাহমুদ এখন কি করে না করে, এখন আর মানে আজাইরা মনে হয় যে ফ্রিল্যান্সিং করে কিছু করতে পারবো না। তো আমার আরও জিদ আরও বেড়ে গেল যে না, আমি করে দেখাবো। তো সেই ক্ষেত্রে মানে এই জিদটাকে কাজে লাগিয়ে কিন্তু আমি মোটামুটি বাইরের কাজ করা শুরু করে দিই, ভালো ইনকাম করা শুরু করে দিই। তো যেটা হলো আমাদের টার্নিং পয়েন্ট, যে আমাদের কোম্পানির একটা স্লোগান আছে যে মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং শিখবো, ফ্রিল্যান্সিংয়ের ইনকামের টাকায় ল্যাপটপ কিনবো। তখন ল্যাপটপ কম্পিউটার করতাম, এর পাশাপাশি কিন্তু মোবাইলে এই জিনিসটা প্র্যাকটিস করে বায়ারকে জমা দিতাম অনেক কাজ।
২০২০ সালে ফ্রি ৫০ জনকে প্রশিক্ষণের মাধ্যমে যাত্রা শুরু করে তার প্রতিষ্ঠান। Bangladesh এর তরুণরা যাতে সবাই সহজে ফ্রিল্যান্সার হতে পারে, তাই তিনিও মোবাইলের মাধ্যমে শেখানো শুরু করেন। প্রথমে সবাই হাসাহাসি করেন, কিন্তু আজকে তিনি সফল। এছাড়াও তার প্রতিষ্ঠানে বর্তমানে ৩৬ জন তরুণ কর্মরত।
Digital marketing, graphic design, data entry এগুলা কোর্স করি। কোর্স করার পরে সম্পূর্ণ আমার কোর্সে শুরু অবস্থায় থেকে আমার আর্নিং সোর্স শুরু হয়। আমার প্রথম আর্নিং সোর্স হয়েছিল 18,000 থেকে। এখন থেকে আমি আস্তে আস্তে আমি এখন হাজারের থেকে লাখ টাকা ইনকাম করার আমি এখন সাকসেস একজন ফ্রিল্যান্সার।
আমরা প্রথমে ভেবেছিলাম আমাদেরকে দিয়ে কিছুই হবে না, আমরা হয়তো সমাজে কিছু করতে পারবো না, আমরা হয়তো এভাবেই থাকবো, কিন্তু মোস্ট আইটিবিডির সাহায্য নিয়ে আমরা সমাজে মাথা উঁচু করতে পেরেছি। আমাদের ইনকামের টাকা দিয়ে সংসার চলতেছে।
আমার কোনো ল্যাপটপ কম্পিউটার ছিল না, আমার হাতে একটা ফোন ছিল। এই চিন্তাধারা নিয়ে আমি ফ্রিল্যান্সিং শুরু করবো, একটু ঘাটাঘাটি করি। এরপর আমি মোস IT BD সম্পর্কে জানতে পারি। মোস IT বিডিতে একটা ভালো বিষয় হলো এনাদের কোর্সগুলো খুবই লো বাজেট এবং কোর্সগুলো খুব কোয়ালিটিফুল। এরপর আমি সাহস করে ভর্তি হয়ে যাই। আমার প্রথমে একটু ডাউট ছিল, আসলে কি এরা আসলে শিখাবে? এখন কিন্তু প্রতারণা হচ্ছে খুব মোবাইল দিয়ে, আমার খুবই ডাউট ছিল। আমি পরে একটু সাহস করে ভর্তি হই। ভর্তি হওয়ার পরে কোর্স করি, স্যারের পরামর্শ নিই, স্যারের মোটিভেশন কথাগুলো শুনি। এরপর ইনশাল্লাহ এখন আমি ইনকাম করতেছি। এছাড়াও এখানে আমি একজন টিম লিডার হিসেবে আছি, এখন কাজ করতেছি।
একদম কিচ্ছু জানতাম না, যেখানে আমি অ্যান্ড্রয়েডের অত কিছু জানতাম না, সেখান থেকে এখন আমি প্রফেশনালি কাজ করছি, আর্ন করছি। আমি মনে করি যে এই যে রেমিটেন্স আমরা বাহির থেকে নিয়ে আসছি কাজ করে মেয়েরা, ছেলেদের পাশাপাশি আমরাও কিন্তু এগিয়ে যাচ্ছি। আমি চাই ছেলে এবং মেয়ে সমান সমান একই তালে আমরা সবাই মিলে এগিয়ে যাই, দেশটাও এগিয়ে যাবে, আমরা কেউ বেকার বসে থাকবো না, আমরা সবাই সমান তালে কাজ করে যাব, দেশটাও এগিয়ে যাবে, আমরাও এগিয়ে যেতে থাকবো।
Outsourcing, graphics design, CPA marketing, web design সহ ৩২টি কোর্স চালু আছে। তার এখান থেকে প্রশিক্ষণ নিয়ে দেশের বিভিন্ন জায়গা থেকে প্রায় ১৪,০০০-এরও বেশি তরুণ নিজেকে বেকার মুক্ত করেছে।
ডিজিটাল মার্কেটিং যেটা সোশ্যাল মিডিয়া মার্কেটিংগুলি, সেটা কিন্তু আমি সহজেই মোবাইল দিয়ে করতে পারছি। তখন আমি কী করলাম, না তাহলে এক কাজ করি, আমি যেহেতু পারি এবং আমি ইনকামও করছি, সফলতা পেয়েছি, তো আমি যদি চাই যে আমার আরও কিছু মানুষকে শিখাই, বেকার মুক্ত করতে পারি, কেমন হয়? তো আমি কিন্তু ফ্রিতে কোর্স চালু করি। প্রথমে আমার যে 2020 সালে আমাদের মহাসাইডির ফ্রি কোর্স চালু করি, 50 থেকে 60 জন আমার স্টুডেন্ট ভর্তি হয় এবং তাদের মধ্যে থেকে মোটামুটি 10-15 জন সফল হয় কম্পিউটারে, ঠিক আছে। এরপরে দেখলাম যে অনেকের কেন সফল হয় না, দেখলাম যে অনেকের কম্পিউটার নষ্ট হয়ে যাচ্ছে, অনেকের ল্যাপটপের প্রবলেম, অনেকে দেখা যাবে প্র্যাকটিস করার সময় পায় না। তো আমার মাথায় চিন্তা আসলো যে আমি যেহেতু মোবাইলে কাজগুলো করি, কেমন হয় যে মোবাইলে তাদেরকে ওই কাজটা শিখাই দিই। যেহেতু আমি মোবাইলে বাইরের কাজ জমা দিচ্ছি, আমার ল্যাপটপ আছে, কম্পিউটার আছে, সমস্যা নেই, কিন্তু মোবাইলে কিন্তু আমি অনেক কাজ করতে পারছি। তো আমি তাদেরকে বললাম যে ঠিক আছে, তোমার কম্পিউটারের সমস্যা, তোমরা মোবাইলে করো। তখন থেকে কিন্তু আমি তাদেরকে মোবাইলে করানো শেখানো করি। এখন আমি দেখি আমার থেকে তারা এক্সপার্ট মোবাইলে, এবং তারা আমার সফল হওয়া শুরু করলো দিল মোবাইলে যখন শেখানো শুরু করি। এরপর দেখা যায় মোবাইলে ফাইবার থেকে ইনকাম করা সব কিছু। এরপর আমার ম্যাক্সিমাম স্টুডেন্ট গৃহিণী, এবং তারা মনে করে যে আমি যদি 10-15 হাজার টাকা ইনকাম করতে পারি বাসায় বসে, এটা তাদের কাছে অনেক। তারা কিন্তু লাখ টাকার স্বপ্ন দেখে না। আর আমি ওই স্বপ্নটা দেখাই যে আপনি আমার এখানে ভর্তি হলে বা এখানে এই কোর্সটা যদি আপনি এটা শিখতে পারলে বা আপনি যদি ফ্রিল্যান্সিং কোনো কাজ শিখতে পারেন, তাহলে কিন্তু আপনি প্রথমে স্বপ্ন দেখেন 10-15 হাজার টাকা ইনকাম করবেন। এরপর যদি এক বছর কেউ এটাতে লেগে থাকে তাহলে 50 থেকে 1 লাখ টাকা ইনকাম করে। আমার 20 সাল থেকে তখন আমার শুরু হয় মোবাইল ফ্রিল্যান্সিং। এবং আমার স্টুডেন্টদেরকে তখন আস্তে আস্তে সফল হওয়া শুরু হয়। এরপর 2022 সাল থেকে যখন আমার হিউজ পরিমাণ স্টুডেন্টরা, কারণ আমার হয়তো 1-1.5 বছর লাগছে যে মোবাইলে কোন জিনিসটা আমি করলে ভালো হবে, কোন জিনিসটা আমি তাদের সাপোর্ট দরকার, এই জিনিসটা আমি কিন্তু ব্যাকআপ দিচ্ছি। যেমন প্রথম হচ্ছে সাপোর্ট, ইনস্ট্যান্ট সাপোর্ট হচ্ছে ফ্রিল্যান্সারদের দরকার। আর আমার এখানে টিম আছে 35 জন, তারা ইনস্ট্যান্ট সাপোর্ট দেওয়া শুরু করে দেয়। এই কারণে কিন্তু তারা ইনকাম করা শুরু। এই জন্য 2022 সাল থেকে আর আমাদের পিছু ফিরে তাকাইতে হয় নাই। এ পর্যন্ত আমরা মোটামুটি ভালো সফলতা অর্জন করছি মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং শেখাই।
যারা বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে কাজ করে প্রতিষ্ঠিত করেছেন নিজেকে, আর্থিক নিশ্চয়তা দিচ্ছেন পরিবারকে। বর্তমানে তার প্রতিষ্ঠান থেকে অনলাইন এবং অফলাইনে প্রায় ৪,০০০ তরুণ প্রতিনিয়ত প্রশিক্ষণ নিচ্ছেন, যাদের প্রত্যেকের চোখে স্বপ্ন অনেক বড় হওয়া। তরুণরাই বদলে দেবে আগামীর বাংলাদেশ। তেমনই এক উদাহরণ খিলগাঁওয়ের তরুণ উদ্যোক্তা তানজিদ বিন ইসলাম অনিক। ছোটবেলা থেকে উদ্যোক্তা হওয়ার প্রবল ইচ্ছা থেকে আজকে সে সফল উদ্যোক্তা। একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে চার্টার্ড অ্যাকাউন্ট পড়াশোনা করেন তিনি। শুরুতে শিক্ষকতা পেশায় যুক্ত ছিলেন এবং বেশ কিছুদিন চাকুরির পরে নিজেই গড়ে তোলেন Tony Khan Institute of Skills Development নামে একটি শেফ প্রশিক্ষণ প্রতিষ্ঠান, যা Bangladesh সরকার কর্তৃক অনুমোদিত।
Bangladesh এ আসলে বেকারত্ব বলেন অথবা বিশাল একটা জনসংখ্যা হওয়ার কারণে বেকাররা অনেক চ্যালেঞ্জ ফেস করে এবং বিভিন্ন সময় দেখি যে হতাশায় ভোগে। এই হতাশার একটা উপায় অথবা একটা রেমেডি খুঁজতে গিয়ে আমার শেফ টনি খান স্যারের সাথে পরিচয় হয়। তখন আমরা ডিসকাস করে অথবা আমরা জানতে পারি যে এই হসপিটালিটি ইন্ডাস্ট্রিতে যদি Bangladesh এর জনগণ ট্রেনিং নেয়, তখন তারা দক্ষ হয়ে দেশে এবং বিদেশে নিজের কর্মসংস্থান অথবা ইন্ডাস্ট্রিতে বিভিন্ন কাজে জড়িত হতে পারে। তো তখন বেকারত্ব দূর করার উদ্দেশ্যে জনসংখ্যাকে জনশক্তিতে রূপান্তরিত করার জন্য আমরা এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠা করি 2019 সালে। প্রাথমিকভাবে আমরা 30 থেকে 35 জন শিক্ষার্থী নিয়ে এই প্রতিষ্ঠানটি শুরু করি। শুরু করার পরে আমরা Bangladesh এর সাধারণ জনগণের ব্যাপক সাড়া পাই। তাছাড়া Bangladesh সরকারের বিভিন্ন রকম প্রজেক্ট, বেসরকারি বিভিন্ন রকম প্রজেক্টের মাধ্যমে আমরা আমাদের প্রতিষ্ঠান এবং আমাদের সার্ভিসটি সবার মাঝে ছড়িয়ে দিতে পারি। আর এই ট্রেনিংটি মোটামুটি Bangladesh এবং বিদেশে যথেষ্ট পরিমাণে চাহিদা থাকায় প্রচুর পরিমাণের মানুষের কাছ থেকে আমরা সাড়া পাই।
শুরুতে অল্প আকারে হলেও এখন তার প্রতিষ্ঠান বেশ প্রতিষ্ঠিত। বর্তমানে ৬টি বিষয়ের উপর প্রশিক্ষণ দেওয়া হয়। প্রায় ১০০ জন তরুণ এখানে প্রশিক্ষণ নিচ্ছে এবং প্রায় ৩০০ জন প্রশিক্ষণ শেষে নিজেরাই উদ্যোক্তা হয়েছে, বিভিন্ন জায়গায় জব করছে। ৩৫০ জনকে বিদেশে চাকুরির সুযোগ করে দিয়েছে তার প্রতিষ্ঠান।
সারা পৃথিবীতে যেমন অস্ট্রেলিয়াতে 26,000 শেফস শর্টফল, এমনকি আমাদের ইউরোপে প্রচুর শেফের প্রয়োজন। শুধু শেফ না, বেকারি, পেস্ট্রি, আমাদের এই ইন্ডাস্ট্রিতে হসপিটালিটি যারা আছেন, যেখানে আছেন, এখন যারা প্রবাসী যাচ্ছে বা প্রবাসী যারা আসতেছে তাদের জন্য এটা খুব বড় একটা ডিমান্ড এসে গেছে যে স্কিল না হলে তো তারা যেতে পারে না। আর তরুণদের জন্য প্লিজ বসে থাকবেন না, এখন দ্রুত চলে আসেন, দ্রুত মানে সময়টাকে আপনারা ইউজ করেন, যেটা আমি একটা স্কিল হতে পারবো, একটা স্কিলকে তৈরি করতে পারবো নিজেকে। আর এটি কিন্তু আপনার কোনো বিকল্প নাই। সো আমাদের যে কোর্সগুলো আছে 3 month, 6 month, 1 year, বিশেষ করে 6 month 1 year is the best one. তো এটি করলে আসলে you can do something yourself.
যে আমাদের দেশের তরুণরা মানে পড়াশোনার পর বা পড়াশোনার পাশাপাশি কোনো রকম মানে স্কিল ডেভেলপের জন্য, কোনো দক্ষতা অর্জনের জন্য কোনো কোর্স বা ডিপ্লোমা কোনো কিছুর সাথে জড়িত হয় না। মানে পড়াশোনার পর যখন তারা ডিগ্রি ধারণ করে তারপরেই তারা চাকরির জন্য চেষ্টা করে। কিন্তু আমি যখন বিদেশে ছিলাম দেখছি যে ওরা কোর্স করে সার্টিফিকেট নিয়ে পড়াশোনা করে একবার আসে এবং ওরা ধাপে ধাপে উপরে উঠতে পারে। কিন্তু আমাদের ছেলেরা সাধারণত এটা পায় না, এই সুযোগটা পায় না, কারণ আমাদের দেশে এখানে কোর্স করার মতো বা ই করার মতো টেন্ডেন্সি ছিল না এবং হয়তো সেরকম সুযোগ আমরা যখন ছিলাম তখন ছিল না। তো আমি এখন দেশে আসার পরে দেখলাম যে আসলেই না, এখানে অনেক সুযোগ এখন তৈরি হচ্ছে। আর এই জন্য আমি এখন বলবো আমাদের তরুণদেরকে পড়াশোনার পাশাপাশি তারা যেন এই ধরনের দক্ষতা অর্জন করার জন্য যে কোনো প্রশিক্ষণ নেয়। সেটা হতে পারে ফুড অ্যান্ড বেভারেজ, হতে পারে অন্য যে কোনো মানে কারিগরি সাইডে। আর এখানে যদি আমরা যে কোর্সগুলো করাই, এখানে হসপিটালিটি ইন্ডাস্ট্রিতে সাধারণত শুধুমাত্র ফুড প্রিপারেশনটাই প্রধান না, এখানে প্রিপারেশনের আগে কিছু জিনিস আছে, যেমন আমরা হাইজেনিক ওয়েতে করব, কারণ এই ফুড ইন্ডাস্ট্রিতে হাইজেনিক ওয়েটা মানে ইউজ করা বা হাইজিন মেনটেন করাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো আমরা এখানে শেখাই প্রথমতই যে হাইজিনটা কী, সেটা পার্সোনাল হবে, ওয়ার্ক প্লেস হবে, ফুড হাইজিন হবে, এবং এটার পাশাপাশি আমরা শেখাই মানে যে কীভাবে ফুডটা প্রিপারেশন করতে হয়, কীভাবে স্টোর করতে হয়। তো এই সব কিছু মিলিয়ে এবং যদি তারা সঠিকভাবে দক্ষতা অর্জন করতে পারে তারা দেশে এবং বিদেশে সব জায়গায় ভালো কাজ করতে পারবে এবং এই সেক্টরে বর্তমানে প্রচুর চাহিদা আছে। আমাদের দেশে তো আছেই, পাশাপাশি বিদেশে অনেক অনেক সুযোগ আছে।
বর্তমান পৃথিবীতে শুধু থিওরিটিক্যাল স্টাডি দিয়েই কাজ হয় না, পাশাপাশি স্কিল ডেভেলপমেন্টের প্রয়োজন আছে। স্কিল ডেভেলপমেন্ট করে বিদেশে পড়াশোনার জন্য যাইতে চাই। বিদেশে পড়াশোনার পাশাপাশি আমি এই কাজে, এই স্কিল ডেভেলপমেন্টের মাধ্যমে বিভিন্ন জায়গায় চাকরি করতে পারবো। ইন্টারন্যাশনাল এক্সপেরিয়েন্স গেদার করার পর আমি দেশে এসে এরকমই একটা ইনস্টিটিউট খুলতে চাই, যেখানে দেশের হাজার হাজার বেকারের কর্মসংস্থান হবে এবং Bangladesh এ বেকারত্ব বলতে কিছু থাকবে না। তরুণদের অবশ্যই স্কিল ডেভেলপমেন্ট করা উচিত, তাই সবাই নিজের নিজের স্কিল ডেভেলপমেন্ট করবেন এবং দেশকে এগিয়ে নিয়ে যাবেন।
আমি বর্তমানে অ্যাকাউন্টিংয়ে অনার্স থার্ড ইয়ারে অধ্যয়নরত আছি। আর আমি এর পাশাপাশি টনি খান স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউশন থেকে শেফ কোর্স করতেছি। আর এটার করার পেছনে আমি চিন্তা করছি যে হচ্ছে পড়াশোনা করে বেকার বসে থাকার থেকে নিজে একটা স্কিল ডেভেলপমেন্ট করে সেটার উপর নিজের ক্যারিয়ারটা বিল্ড আপ করতে পারলে আমাদের জন্য এবং আমাদের তারুণ্য সবার জন্য অবশ্যই ভালো। আর আমি বর্তমানে আছি হচ্ছে টনি খান কুলিনারি স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউশনে 4 মাস হলো কোর্স করতেছি এবং আমি এই 4 মাসে যা যা শিখছি হচ্ছে আপনার ইতালিয়ান এবং সার্ভ কন্টিনেন্টাল, এবং আমি শিখছি হচ্ছে 5টা মাদার সস, বেচামেল সস এবং হচ্ছে আপনার বিভিন্ন পেস্ট্রি বেকারি এবং আপনার হচ্ছে বিফ স্টক, চিকেন স্টক। আমি চাইবো আপনারা পড়াশোনা করে চাকরির পিছনে না ছুটে নিজের কিছু স্কিল ডেভেলপমেন্ট করার চেষ্টা করেন এবং এতে করে আপনাদের এটার উপর ক্যারিয়ার বিল্ড আপ করেন। এতে করে আপনার জন্য পড়াশোনা করে শেষ করে চাকরির জন্য বসে থাকতে হবে না, নিজে কিছু করতে পারবেন এবং এটার উপরে আপনার একটা মোটামুটি অভিজ্ঞতা চলে আসলে আপনি নিজেও এরকম একটা ইনস্টিটিউশন দিতে পারবেন যেখান থেকে হাজার হাজার তরুণ নিজেরা স্কিল ডেভেলপমেন্ট করে নিজেদের ফিউচার ক্যারিয়ার বিল্ড আপ করতে পারবে।
তার স্বপ্ন এদেশে বেকার বলতে কেউ থাকবে না। তরুণদের সঠিক প্রশিক্ষণ এবং মেধাকে কাজে লাগিয়ে এগিয়ে যাবে Bangladesh. তিনি স্বপ্ন দেখেন একসময় পৃথিবীর বিভিন্ন দেশ থেকে মানুষ কর্মসংস্থানের জন্য এদেশে আসবে, তরুণরা বিনির্মাণ করবে এক নতুন Bangladesh. তারুণ্যদীপ্ত চোখ হোক Bangladesh এর প্রতিটি তরুণের অন্তর ও বিবেক। সেই লক্ষ্যে মোবাইল রিপেয়ারিং প্রশিক্ষণের মাধ্যমে নতুন সম্ভাবনার দ্বার তৈরি করেছেন রাহাত আহমেদ রাসেল নামে মুন্সিগঞ্জ জেলার লৌহজং উপজেলার এক উদ্যোক্তা। তিনি প্রতিষ্ঠা করেন GSM fix mobile training centre নামে একটি মোবাইল রিপেয়ারিং সেন্টার।
তো আমি 2020 সালের প্রথম একটি ইউটিউব চ্যানেল খুলি জিএসএম রাহাত নাম দিয়ে। তো সেখানে আমার উদ্দেশ্য ছিল যে Bangladesh এ যারা বেকার রয়েছে তাদেরকে যাতে আমরা স্বাবলম্বী করতে পারি এবং মোবাইল রিপেয়ারিংয়ের ফ্রি টিউটোরিয়ালের মাধ্যমে তাদেরকে আমরা সবসময় অলওয়েজ শেখানোর চেষ্টা করি যে মোবাইল রিপেয়ারিং তাতে সবাই যাতে অনলাইন থেকে শিখে কিছু একটা করতে পারে। তো অনেকে আছে যারা হচ্ছে সরাসরি শিখতে চায়, তো যার মাধ্যমে আমরা প্রথমে দুইজন স্টুডেন্ট নিয়ে আমরা এই প্রতিষ্ঠানটি স্টার্ট করি 2020 সালে। সেখান থেকে আলহামদুলিল্লাহ স্টুডেন্ট শিখছে এবং এভাবে আমাদের বর্তমানে আলহামদুলিল্লাহ প্রায় 80 থেকে 100 জন স্টুডেন্ট প্রশিক্ষণ নিচ্ছে প্রতি মাসে। বাট আমরা চেষ্টা করছি যে প্র্যাকটিক্যালভাবে যাতে সব কিছু শিখতে পারে। আমাদের এখানে আমরা কাস্টমারের ফোন কিভাবে লাইভ রিপেয়ার করতে হয় সেটা শেখানোর পাশাপাশি আমরা স্টুডেন্টদেরকে দিয়ে মোবাইল রিপেয়ারিংয়ের বিভিন্ন রকম কাজ করাই বা প্র্যাকটিক্যালভাবে তাদেরকে শেখাই, যার মাধ্যমে তারা খুব দ্রুতভাবে এবং সহজভাবে এই কাজগুলো শিখতে পারে। যারা তরুণ আছে, অনেকে আছে বিদেশ যায় কাজ না শিখে, তাদের ক্ষেত্রে কিন্তু বিদেশে গিয়ে টিকে থাকাটা কিন্তু একটু কষ্টকর। তো মোবাইল রিপেয়ারিংয়ের কাজ বা যে কোনো একটা হাতের কাজ যদি যে কোনো একটি হ্যান্ড স্কিল শিখে যদি সে যেতে পারে, তাহলে কিন্তু খুব সহজে সেখানে বড় কিছু করা সম্ভব। এবং Bangladesh এই বিভিন্ন প্রান্তে যদি কেউ মোবাইল রিপেয়ারিংয়ের একটা শপ খোলে বা উদ্যোক্তা হয়, তাহলে কিন্তু এর মাধ্যমে অ্যাটলিস্ট বেকার থাকার চাইতে কাজে ফিরে আসাটা কিন্তু অনেকটা বেটার হবে। পড়াশোনাটা হচ্ছে আমাদের একটা বেসিক শিক্ষা, এটা আমাদের সব কাজের জন্যই প্রয়োজন হবে। বাট যে কোনো একটি হ্যান্ড স্কিল যদি জানা থাকে, সেই কাজের উপরে আমরা যদি কাজ করি, এভাবে Bangladesh এর যত তরুণ রয়েছে সবাই যদি বিভিন্ন রকম হ্যান্ড স্কিল শিখে কাজ করে, তাহলে এর মাধ্যমে আমরা আমাদের দেশকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবো। এবং একটা সময় দেখা যাবে যে Bangladesh এ সকল তরুণরা যখন তারা নিজেরা ভালো কিছু করবে, হ্যান্ড স্কিল শেখার মাধ্যমে বিভিন্ন রকম কাজে তারা ডেভেলপ হবে, তখন আমাদের দেশে অর্থনৈতিকভাবে অনেকটা উপকৃত হবে, আমাদের দেশে বেশি বেশি রেমিটেন্স আসবে, আমাদের দেশ সবসময় গ্রো আপ হবে।
যেখানে মোবাইল সার্ভিসিং ও রিপেয়ারিং শেখানো হয়। প্রতিষ্ঠানটি উদ্যোক্তা হতে আগ্রহী ব্যক্তিদের ক্যারিয়ার গড়ার সুযোগ করে দেয়। মোবাইল সার্ভিসিংয়ের মাধ্যমে দক্ষতা অর্জন করে উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার উপর জোর দেয়। বর্তমানে অনেক তরুণ এখানে প্রশিক্ষণ নিচ্ছে। কাজ শেষে তিনি নিজেই সুযোগ করে দিচ্ছেন বিভিন্ন প্রতিষ্ঠান সহ তার প্রতিষ্ঠানে চাকুরি। দেশে বিদেশে ছড়িয়ে পড়ছে তার এখান থেকে প্রশিক্ষণ নেওয়া বিভিন্ন তরুণ।
আমি বিগত 4 বছর সৌদি আরবে ছিলাম। ওখানে প্রপার কোনো হ্যান্ড স্কিল না থাকাতে কাজেরও অনেক সমস্যা হয়েছে, ঠিকমতো কাজ পাওয়া যায় নাই, অনেক সমস্যার সম্মুখীন হইতে হয়েছে। তারপর আমি দেশে আসছি। আপনার এই মোবাইল সার্ভিসিংয়ের কাজটার চাহিদা দেশে এবং বাহিরেও অনেক ভালো চাহিদা আছে।
আমি পড়াশোনা করি ঢাকা পলিটেকনিক্যাল ইনস্টিটিউট, সেখানে আমি ইলেকট্রনিক্স বিভাগে পড়াশোনা করি। আমি চাচ্ছি আমি পড়াশোনার পাশাপাশি একটা স্কিল অর্জন করতে, আমি ভবিষ্যতে একটা ইনস্টিটিউট তৈরি করতে।
বর্তমানে তার প্রতিষ্ঠানে প্রায় ২৫ জন তরুণ কাজ করছে। এখান থেকে প্রশিক্ষণ নিয়ে দেশে এবং বিদেশে কাজ করছে প্রায় ২,০০০ তরুণ। তার স্বপ্ন ছিল তার হাত ধরে অনেক যুবক তাদের স্বপ্ন পূরণ করবে, সবাইকে নিয়ে এগিয়ে যেতে হবে, এটা তার মনোবল ছিল।
আমাদের এই কোর্সটি হচ্ছে মূলত 1 মাসের এবং 2 মাসের। আমাদের এই কোর্সটির ভিতরে আপনি বেসিক থেকে অ্যাডভান্স A to Z কাজ হাতে ধরে হাই যন্ত্রপাতি এবং ভালো রেঞ্জের মালামাল দিয়ে আমরা স্টুডেন্টদেরকে কাজগুলো শিখাচ্ছি। একজন ছাত্র কাজগুলো শিখে উনি নিজে একটা কর্মসংস্থান তৈরি করতে পারে, পাশাপাশি হচ্ছে উনি চাইলে দেশ অথবা দেশের বাহিরে উনি এই কাজগুলো দিয়ে আরও ভালো কিছু দেশের জন্য করতে পারবে।
আজকে তার স্বপ্নকে তিনি পূরণ করতে পেরেছেন এবং এগিয়ে যাচ্ছেন দুরন্ত গতিতে। তার ইচ্ছা আগামীর Bangladesh এমনভাবে বিনির্মাণ করবেন যেখানে থাকবে না কোনো বেকারত্ব, কোনো তরুণকে চাকরির পেছনে ঘুরতে হবে না। তরুণরাই এগিয়ে নিয়ে যাবে আগামীর নতুন Bangladesh. ৩৬ জুলাই Bangladesh স্বৈরাচার মুক্ত হওয়ায় তরুণ সমাজ নতুনভাবে Bangladesh গড়ার স্বপ্ন দেখছে, যে Bangladesh বিশ্বের উন্নত দেশের সারিতে মাথা উঁচু করে দাঁড়াবে, আর আমরা গর্বিত বাঙালি জাতি হিসেবে নিজেদের পরিচয় দিতে পারব।